Jiboner dui dik আমি প্রশান্ত আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজ করেছি পুঁই মেচড়ির চচ্চড়ি। ভাতটা হয়ে গেছে, শুধু নামানোর অপেক্ষা। ওই ভাতের মধ্যে আমি একটু জল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে আর মরিচের গুঁড়ো। একটু ভিজিয়ে রাখলাম। এটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে আমি ওর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে যখনই গন্ধ ছাড়ছে তখনই আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং লঙ্কার কুচোনো। দিয়ে একটুখানি লালচে করে ভেজে নিয়ে তার মধ্যেই আমি সমস্ত কুচিয়ে রাখা বা কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে বলে রাখি, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছো, একদম সাদামাটা ভিডিও, ঘরোয়া ভিডিও, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবজিগুলো তুলে দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি লবণ দিয়ে দিয়েছি। কী কী সবজি আছে বুঝতে পারছো? হ্যাঁ, পুঁই মেচড়ি বা পুঁইয়ের ফুল, আলু এবং শিম, আর কিছু নেই। ওগুলোকে নাড়িয়ে চাড়িয়ে যখন একটু জোরে এসছে তখনই আমি ওই ভিজিয়ে রাখা মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি দিলাম না জলটা, তার কারণ একটু শুকনো শুকনো তরকারি করব। বেশ কয়েকবার ঢেকে নিয়েই আবার ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছিলাম, কিন্তু ঢাকনাটা আমি দেখাতে পারিনি এই কারণে, এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, সে কারণে। যাই হোক, বারবার দেখে নিচ্ছিলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি। এইভাবে বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম। দুটো লঙ্কা দিয়েছিলাম মাত্র, তাও ঝাল লাগছিল খুব। লঙ্কাগুলোতে প্রচুর ঝাল ছিল। তরকারিটা শেষমেশ এরকমই জায়গায় এসে দাঁড়িয়েছে। কেমন দেখতে হয়েছে কমেন্টে জানিও কিন্তু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।